মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
বিশেষ পুলিশ পর্যবেক্ষক বিবেক দুবে রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথে আলাদা আলাদাভাবে বৈঠক করলেন, তাদের অভাব অভিযোগের কথা শুনলেন। বৈঠক থেকে বেরিয়ে কংগ্রেস, বিজেপি ও সিপিআইএম অবাধ নিরপেক্ষ ভোটের দাবি জানিয়ে শাসক দলের প্রতি প্রশাসনিক পক্ষপাতিত্বের নানান অভিযোগ জানিয়েছেন।
সোমবার বহরমপুর সার্কিট হাউসে বিশেষ পুলিশ পর্যবেক্ষক বিবেক দুবে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথে আলাদাভাবে বৈঠক করলেন। বৈঠক শেষে কংগ্রেস, সিপিআইএম এবং বিজেপির পক্ষ থেকে জানানো হয় অবাধ এবং নিরপেক্ষ ভোটের প্রসঙ্গ। কংগ্রেস প্রতিনিধি দলের পক্ষ থেকে প্রদেশ কংগ্রেস নেতা রিজু ঘোষাল পুলিশ পর্যবেক্ষকের কাছে নানান অভাব অভিযোগ তুলে ধরেন।
আজকে আমাদের খুব সিম্পল দুটো তিনটে প্রশ্ন। এসপি এবং ডিএম মুর্শিদাবাদ জেলায় তারা তৃণমূল কংগ্রেসের বৈতরণী পার করার দায়িত্ব নিয়ে ফেলেছেন। তৃণমূল কংগ্রেস কিভাবে ভোট করবে, কোথায় কোথায় গেলে তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের পাঠিয়ে দিলে ভোট কর্মীদের ভয় দেখানো যাবে, পোলিং এজেন্টদের ভয় দেখানো যাবে, সাধারণ ভোটারদের মধ্যে একটা ভয়ের বাতাবরণ তৈরি করা যাবে, সেটার পুরো দমে ব্লুপ্রিন্ট তৈরি করে প্রশাসনিক ভবনে বসে তারা এটাকে ম্যানুভার করছে। এই মানুষগুলো যদি নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে থাকে, দু হাজার আঠেরোয় যেরকম নির্বাচন নামেই একটা নির্বাচন হয়েছিল, ঠিক এক বছর আগে, আজকে আটই এপ্রিল, ঠিক এক বছর আগে দোসরা এপ্রিল থেকে আটই এপ্রিল ছিল নির্বাচনের সময়, আপনারা জানেন পঞ্চায়েতের, আমরা কোর্টে গিয়েছিলাম, মামলা করেছিলাম, তখন হাইকোর্টে সিজ ওয়ার্ক চলছিল, আমাদের সাংসদ তিনি নিজে গিয়ে মামলা করেছিলেন এই মুর্শিদাবাদ জেলার জন্য। শুধু মুর্শিদাবাদ না, সারা পশ্চিমবঙ্গেই যা পরিস্থিতি তৈরি হয়েছিল, আপনাদের মতো বহু সাংবাদিক বন্ধু সেদিন আক্রান্ত হয়েছিলেন, বিভিন্ন জেলায় আপনাদের যারা খবর সরবরাহ করে তারা আক্রান্ত হয়েছিলেন। আজকে পশ্চিমবঙ্গে এই সরি স্টেট অফ অ্যাফেয়ার্সটা যাদের জন্য হচ্ছে, সেই শাসক দলকে, শাসক দলের সমস্ত আশা আকাঙ্ক্ষা লালন পালন করা হচ্ছে প্রশাসনিক ভবনগুলোতে বসে। প্রশাসনিক কর্তা যারা, সেই প্রশাসনিক কর্তারা আজকে দায়িত্ব নিয়ে তারা এই সমস্ত করছেন। তাই S P D M Murshidabad, S D P O Kandi, S D P O Lalbagh, এদেরকে ইমিডিয়েটলি ট্রান্সফার করা, সমস্ত inspector in charge, officer in charge যতগুলি থানায় আছে তাদেরকে ট্রান্সফার করা, absolute fresh set of officers নিয়ে আসা, এনে এখানে নির্বাচন করাতে হবে, নাহলে নির্বাচন করা অসম্ভব, কোনোভাবে করা যাবে না।
সিপিআইএম দলের পক্ষ থেকে পুলিশ অবজারভারের কাছে অভিযোগ করা হয়, মানুষ বিশ্বাসই করছেন না এই প্রশাসনিক আধিকারিকদের নেতৃত্বে অবাধে ভোট হবে বলে।
ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলেছে যেটা, যে উনি যেটা বললেন যে পিসফুল শান্তিপূর্ণ ভোট হবে, আমরা আশঙ্কিত। প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে আমরা বলেছি লাস্ট পঞ্চায়েত নির্বাচনে যা হচ্ছে তাতে হচ্ছে যে অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেশনের প্রতি মানুষের আস্থা হারিয়ে গেছে।
এইটাকে কি করে রিগেন করবেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ঠিক করুক, যে মানুষের আস্থাটা কী করে অর্জন করবে। ফেলিওর অফ the administration, যে আজকে মানুষ বলছে আমি কি আমার ভোট দিতে ভোটটা দিতে পারবো, এটি তো প্রশাসনের লজ্জা। এর তো এর চাইতে বেশি কিছু হতে পারে না যে আমি আমার ভোটটা দিতে পারবো কিনা সঠিকভাবে। তো এটা উনি বলে অ্যাসিওর করলেন যে হ্যাঁ, এটা আপনারা পারবেন। Election commission free and fair election করতে চাইছে, আমরা আশঙ্কিত because previous election, previous experience of পৌর মিউনিসিপ্যাল নির্বাচন, যে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করা তো দূরের কথা, তার নমিনেশন ফাইলটা পর্যন্ত করতে পারেনি। সমস্ত এসডি অফিস, বিডিও অফিসগুলো ব্যারিকেড হয়েছিল by Trinamool goons and police jointly, তারা মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে। তাহলে আপনি কি করে অ্যাসিওর করছেন যে ভোটটা শান্তিপূর্ণ হবে?
বিজেপি দলের পক্ষ থেকেও বেশ কিছু বেনিয়মের লিখিত অভিযোগ করা হয় এদিন।
নির্বাচন কমিশনের কাছে একটাই কথা আমরা বলেছি, সেটা হচ্ছে আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করেছি টু থাউজেন্ড ইলেভেনের ভোটের যেরকম সিচুয়েশন ছিল সেটাকে রেস্টোর করার জন্য। আর দ্বিতীয় যেটা বলেছি সেটা হচ্ছে লাস্ট টু থাউজেন্ড এইটে আমাদের যে একটা বাজে এক্সপিরিয়েন্স ছিল পঞ্চায়েত নির্বাচনে, সেটা যাতে কোনোভাবেই রিপিট না হয়। কারণ প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি, বিশেষ করে যারা রুলিং পার্টি আছে আমাদের স্টেটে, তারা প্রত্যেকটা জায়গায় একটা জিনিস বলার চেষ্টা করছে, সেটা হচ্ছে যে সেন্ট্রাল ফোর্সেস বা যা আছে সেটা কিছুদিনের জন্যই আছে, আর তারপরে আমাদের রুলিংয়ে থাকবে। তাহলে এই ভয়টা যেটা প্রচার করার চেষ্টা করছে, এটার এগেনস্টে আমরা ওনাকে বলেছি যে ওটা যাতে দেখা হয় ভালোভাবে। একটা কেস স্টাডি ওনাদেরকে বলেছি অ্যাক্রস মুর্শিদাবাদ যেটা আছে আর কি, ওনাদের যে বিহেভিয়ার আছে টিল now পুলিশের তরফ থেকে, একদম গ্রাউন্ড লেভেল পুলিশ বা যদি লোকাল থানা হিসাবে ধরি, আর সেই কেস স্টাডিটা ওনাদেরকে বলা হয়েছে। We expect কি ওনাদের থেকে ডেফিনেটলি কিছু স্টেপ নেওয়া হবে, আমরা আশাবাদী আছি। উনি অ্যাসিওর করেছেন যে মানুষ ভোট দিতে পারবে, অ্যান্ড উনি এটাও অ্যাসিওর করেছেন যে they will take all the steps, যা যা দরকার আছে রিকোয়ার্ড স্টেপস ওনারা নেবেন যাতে মানুষে ভোট দিতে পারে। তারা পুলিশ যে ফোর্সেস আছে, অ্যাডমিনিস্ট্রেশন যে ফোর্সেস আছে, আর তাদেরকে মোটিভেটও করছেন as well as taking the legal steps if required. Central force will be soon be deployed, উনি বলেছেন, অলরেডি মুভমেন্ট হয়েছে বলেছেন বিভিন্ন জায়গা থেকে, সেগুলো খুব তাড়াতাড়ি চলে আসবে। আমাদের কনসার্ন ছিল যে তেইশ তারিখে একটা ভোট অলরেডি আমাদের আছে, কারণ এই মুর্শিদাবাদ জেলার দুটো ফেজে ভোট হচ্ছে, একটা তেইশে একটা উনত্রিশে। তো আমরা ওটাই বললাম যে টিল now এখনও সেন্ট্রাল ফোর্সেস প্রেজেন্স আমরা পাইনি। তো উনি ওটা অ্যাসিওর করেছেন all the forces have been moved, তারা খুব তাড়াতাড়ি এখানে এসে পৌঁছে যাবেন।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি, আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।